আওয়ামী লীগের সরকার পরিচালনার সময় কখনো কোনো জাতীয় নেতার ওপরে বিএনপি কিংবা অন্য নেতার উপরে কোনো আক্রমণ হয়েছে কিনা সমাবেশে আক্রমণ হয়েছে কিনা রক্তাক্ত হয়েছে কিনা আর আমি সেই আহসল নামাজটার থেকে শুরু করে আমি সমস্ত নেতৃবৃন্দ নিহত হয়েছেন শাহমেজ কিবিয়া থেকে শুরু করে এ প্রসঙ্গ উত্থাপন করলাম না কিন্তু আওয়ামী লীগের সরকারের সময় এরকম কোনো আক্রমণ কখনো হয়েছে কিনা এত বড় বড় মহাসমাবেশগুলো হয়েছে সুভাষ দা আপনি জানেন যে এটা একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার যে বিএনপি বলছে যে তারা আওয়ামী লীগের মতো আন্দোলন করবে মানে আমি যদি बनिया এটি পরে শোনানোর লোভ সামলাতে পারছি না এটি আমাদের রিপোর্টেই আমাদের স্বপন ভাই হারুন রশিদ উনি করেছেন রিপোর্টটি সেখানের মধ্যে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি এবারের আন্দোলন হবে অতীতে আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যেভাবে আন্দোলন করেছে সেভাবে তারা জাতীয় পার্টি আমাদেরকে নিয়ে আন্দোলন করেছে রাজপথের আন্দোলন যেভাবে হয় সেভাবে হবে আমাদের প্রশ্ন মানে বিএনপি আওয়ামী লীগের মতো আন্দোলন করতে পারবে কি না আপনার কি মনে হয় আওয়ামী লীগের কী আছে যেটা বিএনপির নাই বা আওয়ামী লীগের কী ছিল যেটা বিএনপির নাই আমি এটার সাথে আবার একটু ল্যাজ যুক্ত করি এরকম হচ্ছে যে অনেকে বলে থাকেন আওয়ামী লীগ পুলিশ ও প্রশাসন ব্যবহার করে আন্দোলন দমিয়ে থাকে এবার মার্কিন ভিসা নীতির কারণে সেটা যেহেতু করতে পারবে না সেহেতু মাঠের আন্দোলনে বিএনপির জয় লাভ করার সম্ভাবনাই বেশি সুভাষ দা আপনার মন্তব্য শুনব রাজনীতিতে আমাদের সুশাসন কিংবা সুরাজনীতি এই কথাগুলো নিয়ে আমরা প্রায় আলাপ করি আমরা গত বান্ন বছরে আমাদের অর্জন অনেক কিন্তু আমরা সুরাজনীতির জায়গা প্রতিষ্ঠিত করতে পারিনি এটা তো খুব বলতে দ্বিধা নেই কিন্তু আপনি যখন একটি রাজনৈতিক দল কিংবা জোট যখন আপনি সরকার বিরোধী আন্দোলন করবেন তখন কিন্তু আপনার এই সক্ষমতার জায়গায় কিন্তু আপনাকে প্রকাশ করতেই হবে এবং আপনার ক্রিয়েটিভ লিডারশিপ থাকতে হবে ওকে সেই লিডারশিপের জায়গায় কতটা আসছে আপনি আপনি একটু এক মিনিট আপনি এক মিনিট লাগবে না হাজার তেরো থেকে ২০১৫ হাজার পনেরোর এই সময়কাল আপনার নিশ্চয়ই মনে আছে এই সময়ে এই যে বলছেন যে নানান রকম বাধার জায়গা তৈরি করা হয়েছে এবং পরিবহন ধর্মঘট করা হয়েছে আপনি খেয়াল করে দেখেন যে তিন হাজার একশো আশি জন মানুষকে দগ্ধ করা হয়েছিল এক হাজার মানুষ নিহত হয়েছিল খালেদ আপনি আমি আপনি আমার থেকে অনেক কথা বলেন কথা গুছিয়ে বলতে পারেন আমি বলি বলি কিন্তু আমি কি বলতে পারবো যে আপনি এই লাইনের পরে কোন লাইন বলবেন কিংবা তারপরের লাইনে কি বলবেন ছোটবেলা থেকেই যে কবিতাটা পড়েছিলাম আপনিও পড়েছেন প্রিন্স ভাইও পড়েছেন এখানে জননেতা সৈয়দ ইমরান সালে প্রিন্স যুক্ত আছেন আমরা জাতীয় কবি কাজী নজরুলের একটা কবিতা কোরবানি কবিতা পড়তাম ওরে হত্যা নয় সত্যাগ্রহ শক্তির উদ্বোধন তার শক্তির উদ্বোধন আমাদের সকলের খুব প্রয়োজন আমরা আপনার প্রসঙ্গেই আসি আপনি বলেছেন যে ঈদের পরে আন্দোলনে বাক্যাংশের সাথে আমরা পরিচিত বাক্যযুক্ত অংশ একসাথে করি বাক্যাংশ আমরা আসলে পুরোটা বাক্য সাথে চোদ্দ বছর কিন্তু আমরা অনবর্ত শুনে আসছি আপনি প্রশ্ন করেছেন কিন্তু এখানে আপনার ওই অংশযুক্ত প্রশ্নাংশ রয়েছে অনেকগুলো প্রশ্নাংশ মিলে একটা লম্বা প্রশ্ন মূল কথা হচ্ছে তারা এবার আউলীগের মতো আন্দোলন করবে যেভাবে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাপনার দাবিতে আন্দোলন করেছিল সেরকম আন্দোলন করবে আন্দোলন করতে গেলে তো জনসম্পৃক্ত হওয়া লাগে আন্দোলন করতে গেলে নেতার প্রয়োজন হয় এবং বন্ধুবন্ধু শেখ মুজিবুর রহমান যে কথাটি বলতেন আন্দোলন গাছের ফল নয় নেতার প্রয়োজন হয় নেতার আদর্শ লাগে এবং দলের কাঠামোর প্রয়োজন বিএনপি সেই জায়গা অর্জন করতে পেরেছে কিনা আমি আপনাকে আপনি একটা জিনিস পড়ে শুনিয়েছেন তো আমি একটা জিনিস পড়ে আপনাকে শোনাই গত পঁচিশ তারিখে দৈনিক মানব জমিন পত্রিকার একটা প্রধান শিরোনাম খুব বড় বড় অক্ষরে বিদেশিরা সফল হলে জনগণ উদ্ধার হবে সরকারের কাছে অপশন কম জাতীয় পার্টির চেয়ারম্যান জেম কাদের সাহেবের একটি সাক্ষাৎকার ভিত্তিক প্রতিবেদন মধ্য দিয়ে এটা উঠে এসেছে রাজনীতি এখন এই পরিস্থিতি এখন বিদেশিদের দিকে তাকিয়ে আছি বিদেশিরা চাপ সৃষ্টি করার চেষ্টা করছে এই চাপটা যদি তার সৃষ্টি করে সফল হয় তাহলে আমরা উতরে যাব এই যে বাক্যাংশগুলো কিংবা এই বাক্যগুলো যদি আপনি খেয়াল করে দেখেন তাহলে কি দাঁড়ায় আওয়ামী লীগ কি এ ধরনের কোনো বক্তব্য তার বিরোধী দলে থাকা অবস্থায় কখনো দিয়েছে কিনা সুভাষ দা এটা নিশ্চয়ই একটু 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 গবেষণা করলে হয়তো এটা দেখা যাবে যে আসলে আওয়ামী লীগ এই ধরনের বক্তব্য দিয়েছে কিনা তো আওয়ামী আমরা আসলে বিভিন্ন সময়ই বিভিন্ন দূতাবাস বিভিন্ন রাষ্ট্র তাদের কাছে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সহযোগিতা দেখতে দেখেছি চাইতে দেখেছি আর জাতীয় পার্টির প্রসঙ্গটা তো আসলে বিএনপির প্রসঙ্গে কতটুকু রেলেভেন্ট এটা না না আমি বলছি সেটা বলি নাই খালেদ মহিদ্দিন আমি আপনাকে খুব খোলামেলা বলি যে আমি বলতে চেয়েছি যে এই যে আত্মকতা যারা সরকার বিরোধী অবস্থান আগেও নিয়েছেন এখন ইদানিং কিছু নিচ্ছেন জানি না দু মাস পরে কি অবস্থানে থাকবেন সেখান থেকে আমি কথাগুলো বলছি আপাতত রাজনীতি করতে গেলে বাংলাদেশ বোধের জায়গাটা সৃষ্টি করতে হবে সেটি আপনি করতে পেরেছেন কিনা দাদা আপনি কি তো আবার খেয়াল করে দেখবেন আপনি কি তো আবার প্রশ্নের প্রথম অংশে জবাব দিয়েছেন আপনার মতে আসলে বিএনপির সেই অর্থে জনসম্পৃক্ততা আছে কিনা সেটি একটি প্রশ্নের মতো তো আমি যদি দ্বিতীয় অংশটির কথা বলি যে আন্দোলন বা জনসম্পৃক্ততার কোনো চেষ্টা যখন বিএনপি করে তখন পুলিশ এবং প্রশাসন দিয়ে আহমলি সেটা দমন করতে চেষ্টা করে আসছে চোদ্দ বছর ধরে সেটি আমরা অনেকে দেখেছি বা এই দাবি আমরা শুনেছি এবার মার্কিন ভিসা নীতির কারণে তারা সেটি করবে না বলে মাঠের আন্দোলন সফল হওয়ার কথা এটি কেউ কেউ বলছেন এই প্রসঙ্গে আপনার একটু যদি আপনি মতামত দিতেন না মাঠের আন্দোলন যদি বলেন মাঠের আন্দোলনের কথা যদি বলেন তারা যে সমস্ত মহাসমাবেশ গুলো করেছে কোন মহাসমাবেশে কি আক্রমণ হয়েছে আমি আপনাকে খোলামেলা বলি দুই হাজার চার সালে একুশে আগস্টের গেনে ঢানার কথা বহুবার বহু আলোচনায় আপনি শতবার এই প্রসঙ্গটি উত্থাপন করেছে আপনার সামনে আলোচকরাও করেছে ওই প্রসঙ্গ আমি আর আজকে চুক্ত করলাম না আপনি খেয়াল করে দেখুন তো উনিশশো সালে বারোই জুন একুশ বছর পরে যে নির্বাচনে আওয়ামী লীগ সরকার পরিচালনার দায়িত্ব আসে এবং আজকের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করার শপথ নেন তার মাত্র কম আস আগে সাতই মার্চে যে সভাটি হয়েছিল জনসভা হয়েছিল সেই সভায় বহুর মহুর আক্রমণ হয়েছিল গোলাগুলি হয়েছিল এবং ৩৩ জন মানুষ আহত হয়েছিল এবং শেখ হাসিনাকে অবরুদ্ধ করা হয়েছিল তার মানে এটা নতুন কিছু নয় কিন্তু আপনি আহলি ছাত্রনামলে সময় এই অবস্থা এই অবস্থা জারি থাকবে কিনা মানে মানে কোনো আমি কথাটা কো পরিষ্কার করে বলি আমি কথা হয়তো কম বলবো प्रिंस ভাই বেশি বলবে এটা আমার কোন আপত্তি নাই আমরা বেশ সমাবেশ করতে তো প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিষেধ করেন আমার প্রশ্ন আন্দোলন নিয়ে সমাবেশ তো প্রধানমন্ত্রীর অসুবিধা নাই আওয়ামী লীগের অসুবিধা নাই অসুবিধা হচ্ছে আন্দোলন নিয়ে আমি আন্দোলন নিয়ে প্রশ্ন করেছি সমাবেশে সমাবেশে ক্ষেত্রে তো রকম আন্দোলন তো আরেক রকম পুলিশ এবং প্রশ্নকে ব্যবহার করা আমি আপনি এক রকম অন্য রকম যদি এখন ব্যাখ্যা ন্যাংসতে অনেক সময় প্রয়োজন সব ছোট করে বলি আপনি আন্দোলনের যে জনসম্পৃক্ততা প্রয়োজন সেই জনসম্পৃক্ততার জাগায় যে গণতান্ত্রিক রাজনৈতিক কাঠামোর প্রয়োজন আচ্ছা সেই কাঠামোর ক্ষেত্রে গত 14.5 বছরে বিএনপি সেটা প্রকাশ করতে পেরেছে কিনা সেটা সামনে আনতে পেরেছে কিনা আপনি সমাবেশ করবেন এবং এই সমাবেশ এমনকি জোট যখন বিশ দলীয় জোট কিংবা আগে চার দলীয় জোট যুদ্ধযুদ্ধের সাথে নিয়ে যখন বেগম খালদা জিয়া মহাসমাবেশ গড়ে তুলেছে রোড শো করেছে রোড মার্স করেছে সেখানে কি কখনো কোনো জায়গায় কোনো কোন রকম ব্যত্যয় ঘটেছিল না না এই কথাগুলোই বলতে চাইছি না না আমার মনে হয় সুভাষ দা আপনি একটা কথা বলেছেন কিন্তু সেই মহাবেশ সমাবেশগুলি যাওয়ার সময় জায়গায় হামলা হয়েছে মামলা হয়েছে অনেক ছোট ছোট ঘটনা কিন্তু ঘটেছে একুশে আগস্টের মতো গ্রেনেড হামলা হয় আপনি শুনেন আপনি খালেদ মহিউদ্দিন জি দুই সালে পয়লা অক্টোবরের নির্বাচনের পর শেখ হাসিনা যেখানেই গিয়েছে সেখানে গাতার গাড়ির উপর আক্রমণ হয়েছে

যে উনত্রিশটি ট্রেন জ্বালিয়ে দেওয়া হয়েছিল নয়টি লঞ্চ পুড়ে ধ্বংস হয়েছিল এবং সত্তরটি সরকারি অফিস জ্বালানো হয়েছিল এবং ছয়টি ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে আপনি কোনো আন্দোলনে শুনেছেন যে ভূমি অফিস জ্বালিয়ে দেওয়া হয়েছে আমি তো বিদ্যুৎ কেন্দ্রের কথা তো বাদে দিলাম চালাইপুরে পুড়ে করা হচ্ছে তা এই যখন থাকে তখন স্বাভাবিক কারণে পরিবহনের যারা মালিক শ্রমিক থাকে তারা কিন্তু ভয়ে ভীত হয়ে কিন্তু তারা কিন্তু সেই পথে আর এগোতে চায় না কেননা বিএনপি যদি মনে থাকে আমি আজকে সারা দিন আপনার সম্পাদিত এবি নিউজ টোয়েন্টি দেখতেছিলাম সুতরাং আমি দেখতেছিলাম যে আপনি কিন্তু আসলে নিউজগুলি যে করেন সেগুলি অনেকটাই নিরপেক্ষ এবং ভালো নিউজ আমি

ছোট করে কি একটা দুই পয়সা দিব সেই দুই পয়সাটা অনেকটা এরকম যে অনেকেই এটা বলে থেকে যে আওয়ামী লীগের ভিতরের লোকজন উমুক টমুক ও কিছু গাড়ি বিএনপি পড়াইছে কিছু গাড়ি আওয়ামী লীগের লোকও পড়াইছে ওই দুই হাজার এগারো পনেরো হাজার আপনাকে আপনাকে খেয়াল আছে আপনার তো সবকিছু মনে থাকে আমার প্রিয় জননেতা ইমরান সরে ইমরান সালে প্রিন্সের যতটা মনে না থাকে আমার যতটা মনে থাকে আপনার মনে না আপনার মনে আছে বেগম খালদা একজন টেলিভিশন সাংবাদিক তিনি জিজ্ঞেস করেছিলেন ম্যাডাম এত যে মানুষ মারা গেল এত যে পুরল লাভ কি হলো তিনি বলছেন আমরা এক কথা উত্তর দিয়েছিলেন যে আমরা জনগণের সমর্থন পেয়েছি তা মানুষ হত্যা হওয়ার পরে যদি জনগণের সমর্থনের কথা আসে তাহলে এটাকে বলবো আমরা আত্মহনন মনস্কতা আপনি যখন স্লোগানের ভাষাটা যখন শোনেন আপনি শ্লোগানের ভাষা কি দূর থেকে শুনতে পান খালেদ মহিদ্দিন আমি নিশ্চয়ই শুনতে পান আমি চেষ্টা করি আর কি শ্লোগানের ভাষা হ্যাঁ শ্লোগানের ভাষাটা কি যখন বিশাল বিশাল সমাবেশ হয় মাননীয় প্রধানমন্ত্রীকে নিয়ে যে সমস্ত অশ্লীল এবং অসভ্য ভাষা দেওয়া এবং বঙ্গবন্ধু কে নিয়ে যে সমস্ত কটুক্তি করা হয় সেই জায়গায় কিন্তু উত্তেজনার পারত কিন্তু উঠে যায় এটা কিন্তু খেয়াল রাখা প্রয়োজন এবং যারা বলা হয় যে ১০ ডিসেম্বরের পরে বেগম খালদা জিয়ার কথায় দেশ চলবে কেউ কেউ আগ বাড়িয়ে বলেছিলেন যে আটলান্টিক মহাসাগরের মতো আন্দোলন হবে খুব ভালো কথা বলেছেন তারেক রহমান দেশে আসবেন তিনি আন্দোলন নেতৃত্ব দেবেন তখন কিন্তু এই সরকারি দলের সাথে যারা যুক্ত রাজনৈতিক সংগঠনের সাথে তাদের কিন্তু একটা দায়িত্ব এসে পড়ে যে এই শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য তাদেরকে মাঠে অবস্থান করবার জন্য আমি অন্যগুলো ব্যক্ত কথা উল্লেখ করতে পারবেন সেই বার্তা যদি প্রসঙ্গ আমি সেই কথা উল্লেখ করছি দাদা আপনি অর্থায়ন সম্পর্কে এখন আপনি কোনো ধারণা রাখেন না সেটা মানে কারা চাঁদা দিচ্ছেন বা এটা থার্ড পার্টি অডিট হয় কিনা দুটি বড় দুটি বড় কিংবা দু দুটা তিনটা চারটি বড় রাজনৈতিক দল যেগুলো আছেন তাদের অর্থায়ন নিয়ে যদি একটা প্রশ্ন করতে চান তাহলে সেটা একটা লম্বা একটা পরিস্থিতি আছে বাংলাদেশ চুয়াত্তর বছরের বছরের পার করে এসে যে রাজনৈতিক দলটি আপনার আজকে পঁচাত্তর বছরে পা দিয়েছে সেই রাজনৈতিক দলের এত সমান অধ্যায়ী এবং এত যারা আগের রাজনীতি করতেন এখন পেশাজীবী আছেন আপনি নানান রকম ব্যবসায়ী আমি রাজনীতি বাদ দিলাম আপনি একজন সম্পাদক হিসেবে কি আপনি একটা মনে করেন যে এই প্রশ্নটা করা উচিত এবং এটা পাবলিকলি থাকা উচিত যে আওয়ামী লীগ বা বিএনপি বছরে তিন লাখ টাকা করে চাঁদা পাচ্ছে এর মধ্যে দুই লাখ টাকা এভাবে ব্যয় হচ্ছে এটা পাবলিকের জানার অধিকার আছে